হ্যালো বন্ধুরা, চলে এলাম শিবরাত্রি বাণেশ্বর মেলা ঘুরতে। প্রথমে আমরা যাচ্ছি বানেশ্বরের ঐতিহ্যবাহী শিব মন্দিরের দিকে। বিকেলের টাইম ছিল, তাই লাইট জ্বালিয়ে দিয়েছে। দেখুন দূর থেকেই দেখা যাচ্ছে কত সুন্দর এই শিব মন্দিরটি। এই শিব মন্দিরটি খুবই খুবই পুরনো, সেই কোচবিহারের রাজার আমল থেকে এই শিব মন্দির হয়ে আসছে। গর্ভগৃহে প্রবেশ করলো আমার মেয়ে ও স্ত্রী। এই হচ্ছে বানেশ্বরের সেই বিখ্যাত পুকুর, যেখানে মোহনদের বাস। মোহন বলতে বোঝায় কচ্ছপ।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখছো?
এখানে বহু পুরনো পুরনো বেশ বড় বড় কচ্ছপের দেখা মেলে। ওই যে দেখুন, একটা কিছু বছর আগে এই পুকুরটি সংস্কারের জন্য যখন খনন কার্য চালানো হয়, তখন এখান থেকেই উঠে আসে শিবের প্রতিমূর্তি। এরপর থেকেই এই মন্দিরটি আরও বেশি করে লোকসমাজে বিখ্যাত হয়ে ওঠে। এরপর আমরা চললাম মূল মেলার দিকে। এই দেখুন রাস্তার দুপাশে কি সুন্দর সুন্দর দোকান দিয়ে বসেছে। ভাপা পিঠে, যেটা আজকাল প্রায় মেলাতেই দেখতে পাওয়া যায়, সেই ভাপা পিঠে। এবং এই মেলার যেটা বিখ্যাত সেটা হচ্ছে মাটির এবং লোহার দা, এরপর দেখতে পাবেন বেশ সুন্দর কাঠের তৈরি খাট, আলমারি, এসবের জন্য খুবই বিখ্যাত এই মেলা। এখানে এলে এসব কিছু বেশ সুন্দর সুন্দর পাওয়া যায়। তো এইসব খাট, পালঙ্ক সব কিছু দেখতে দেখতে আমরা এগিয়ে চলেছি মেলার ভেতরের দিকে। খুব সুন্দর সব দোকান, বিভিন্ন মণিহারি দোকান, বিভিন্ন সব কাপের দোকান, ব্যাগের দোকান, সব কিছুই আছে, কোনো কিছুরই অভাব নেই। এরপর গেলাম আমরা নাগরদোলার পাশে। এই বাচ্চাদের গাড়ির এটা খুবই চলে প্রচুর মেলাতেই। আমার মেয়ে এটা দেখলেই নিজেকে আটকে ধরে রাখতে পারে না, এটাতে ওর উঠতেই হবে। তো ওকে উঠিয়ে আমরা পাশে দাঁড়িয়ে রইলাম। ওই যে দেখুন বেশ সুন্দর গাড়ি চালাচ্ছে।
হাই হাই, আর যাই যে বুঝছে না, এই যে দাঁড়াও, আমাকে লিখতে দাও।
এরপর ওর জন্য এই একটা জিনিস ভেবেছিলাম কিনে নেব,
আবার এই যে এইটা এই দেখো গোল আঁকাইলাম, আবার এইটা দিলাম,
কিন্তু সে খুব একটা রাজি না হয় এটা আর কেনা হয়নি শেষে।
এই দেখো মুছে গেল। লিখবা তুমি?
রাইটিং প্যাড খুবই একটা ভালো জিনিস ছিল, কিন্তু ওর দেখলাম খুব একটা ইচ্ছে নেই।
হয়েছে ভাই, রেডি।
এরপর আমরা চলে গেলাম বেলুন ফাটানোতে বন্দুক দিয়ে।
ফাটছে,
অনেকগুলো গুলি ছুড়লাম, কিন্তু শেষমেশ একটা বেলুনকে ফাটাতে পেরেছি।
এটা ফাটে নাই না?
এই মেলাটি খুবই পুরনো। ছোটবেলায় যখন মা বাবার সঙ্গে যেতাম তখন পায়ে হেঁটে যেতাম আর খুবই আনন্দ উপভোগ করতাম।
আরে আমরা খাওয়ার জন্য।
কেননা বাড়ির পাশে কোনো বড় মেলা বলতে এই একটাই ছিল। খুবই আনন্দ অনুভব করতাম মেলাটিতে গিয়ে। সুন্দর সুন্দর বেশ ঠাকুরের মূর্তি উঠেছে, সেগুলোরও ভিডিও করে নিলাম। আর একটা জায়গাতে খুব সুন্দর দেখলাম ফুলের চারা বিক্রি করছে। তো সেই দেখুন ফুলের চারার ওখানে কি সুন্দর, অনেকটা ফুলের বাগানের মতোই। আমি প্রথমে ভেবেছিলাম সত্যিকারের বোধহয় ফুলের চারা বিক্রি হচ্ছে, কিন্তু পরে দেখলাম যে না, সেটা কাগজের তৈরি। এগুলো সবই কাগজের তৈরি, কিন্তু দেখুন দেখতে অনেকটাই ন্যাচারাল ফুলের মতোই মনে হচ্ছে। এরপর সবশেষে রেস্টুরেন্টে গিয়ে ঢুকলাম এবং সেখানে কিছু খাওয়া দাওয়া করে জিলেপি নিয়ে বাড়ির পথ ধরলাম। আজকের ভিডিও আমার এই পর্যন্তই। আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে রাখবেন।